সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা মেদিনীপুর লোকসভা, এই লোকসভায় ছিল বিজেপির দখলে, সাংসদ বিজেপির দিলীপ ঘোষের এলাকা। আর এই লোকসভার বিজেপির সঙ্গে পাল্লা দিতে চলেছে তৃণমূল। সেই কারণে মেদিনীপুর লোকসভার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার একটি বিধানসভার অন্তর্ভুক্ত আছে, এটি হচ্ছে এগরা বিধানসভা। এই বিধানসভার এই মুহূর্তে বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে। বিজেপির দখলে থাকলেও তৃণমূল তৈরি হচ্ছে এই লোকসভা থেকে ব্যাপক পরিমাণে ভোটের মার্জিন বাড়ানো, সেই কারণে প্রস্তুত হয়ে যাচ্ছে তৃণমূল নেতৃত্বরা। এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি। তিনি শুধু বিধায়ক নন, তিনি কাঁচি সাংগঠনিক জেলার তৃণমূলের চেয়ারম্যান। তিনি জানান, আগে কি হয়েছে তা জেনে লাভ নেই, এইবারে অনেক বেশি পরিমাণে ভোটের মার্জিন আমরা পাবো। কে কত মার্জিন পায় সেটা দেখা যাবে ভোটের সময়। মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
থেকেই শুরু হয়ে গেছে। আমরা যথারীতি লোকসভাতে জিতব এবং গতদিনে আমাদের পঞ্চায়েতের যে হিসেব, সেই হিসেব অঙ্ক অনুযায়ী এবারে যিনি যিনি বিরোধী পক্ষ থেকে নামুন না কেন, আমাদের মেদিনীপুর লোকসভা কেন্দ্রে জিতে আসা খুব কষ্টসাধ্য হবে।
সেক্ষেত্রে বিজেন্দা, বিজেপি যেভাবে স্প্রেড করছে সেভাবে কি আপনারা ভোটের মার্জিন বাড়াতে পারবেন?
হ্যাঁ, স্পিড কোথায় করছে আমরা জানি না, তবে স্পিড হওয়ার ক্ষেত্রে তাদের যে কার্যকলাপ, কথাবার্তা, চিন্তাভাবনা ও সাধারণ মানুষ কোনো গ্রহণ করছে না।
কারণ আমাদের নিজেদের কিছু মানুষ নির্দল হয়ে দাঁড়িয়ে যান টিকিট না পাওয়ার কারণে, আমাদের নিজেদের কিছু মানুষ আমাদের দল ছেড়ে বিজেপিতে দাঁড়িয়ে গেছেন শুধুমাত্র সদস্য হওয়ার জন্য। কারণ তারাও অনুভব করেছেন যে যদি আমরা এই ফাঁকে পঞ্চায়েতের সদস্য হতে পারি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পরিকল্পনা নিয়ে মানুষের কাছে আমরা পৌঁছতে পারবো। তাই সদস্য হওয়ার জন্য কম্পিটিশান করেছেন, তারা ভোটে দাঁড়িয়েছেন, কিছু সিট তারা পেয়েছেন। কিন্তু লোকসভা আর বিধানসভার ভোট, এই ভোটগুলো অন্য মাত্রা অন্য জায়গা থেকে হয়। তো সুতরাং আপনারা যদি আমার দুটো ব্লক দেখেন তাহলে আমরা সঠিক জায়গাতে এখনো আছি। আমরা যে মার্জিনটা ছিল প্রায় সেই মার্জিনের কাছাকাছি আমরা আছি। সুতরাং আমাদের নির্বাচনের জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেওয়ার দরকার হয় না এবং আমাদের ঘাটতি বলতে যেটা কটা সিট পেয়ে যাওয়া বলছেন সেগুলো আমরা গুছিয়ে নিতে পারবো।